আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো লাস্ট ভিডিওতে আমরা কি দেখছিলাম? আমরা জাস্ট দেখছিলাম যে আমাদের ইউজারকে আমরা লগ ইন করলেই আমরা ইউজার ডাটা পাইতেছি, ঠিক আছে? সাইন ইন উইথ গুগল দিলে আমরা হচ্ছে ইউজার ডাটা পাইতেছি। তো ইউজার ডাটা যদি পাই, আমরা নর্মালি জাস্ট কি করছি আমাদের কোডে আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা জাস্ট ইউজারকে কনসোল লগ করছি, কনসোল লগ করে আমরা জাস্ট রেজাল্টটা পাইছি। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি যে অথেন্টিকেশন এই সাইন ইন উইথ গুগল ওরা কি করছে, ওরা বেসিক্যালি যেটা করছে, কই করছে, এই যে এখানে ওই ওরা কি করছে, একটা রেজাল্ট পাইছে, রেজাল্টটা কি করছে, Google auth provider credential format result, এই রেজাল্টটারে একটা রেজাল্টের ভিতর রাখছে। এরপর একটা টোকেন ক্রিয়েট করছে, ক্রেডেনশিয়াল অ্যাক্সেস টোকেন, ঠিক আছে? এরপরে কি করছে, ইউজার নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছে যেখানে রেজাল্ট ডট ইউজার রাখছে। ওকে, এই ইউজারকে দিয়েই হচ্ছে IDP data available using get additional user info, user info দেখাইছে। সো আমরা যদি আমাদের এখানে দেখি তাহলে দেখেন এই যে ইউজার ক্রেডেনশিয়াল, এটার ভিতরে আমরা ইউজার নামে একটা জিনিস পাইতেছি যেখানে আমাদের ইউজারের সব কিছুই আছে, ঠিক আছে? এই যে দেখেন ডিসপ্লে নেম, ইমেল, তারপরে হচ্ছে এখানে আমরা দেখতেছি ফটো ইউআরএল, সবই আছে মোটামুটি। তো আমরা চাইলে যেটা করতে পারি, আমরা এইগুলা শো করতে পারি আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে? কিভাবে শো করব আমরা? এটা শো করতে হলে যেটা করতে হবে যে আমাদের বেসিক্যালি একটা স্টেট তৈরি করতে হবে যেখানে হচ্ছে আমরা এটাকে রাখবো, তাই না? তাহলে স্টেটটা তৈরি করবো আমরা কোথায়? স্টেট তৈরি করবো হচ্ছে আমরা ধরেন এখানে আমরা একটা স্টেট তৈরি করি, এখানে একটা স্টেট তৈরি করি, ধরেন কনস্ট ইউজার আর একটা হচ্ছে সেট ইউজার, সেট ইউজার, এই দুইটা নামে আমরা একটা স্টেট ইউজ করে দিই, USSTAT state. And এইখানে আমরা বাই ডিফল্টে কি রাখতে পারি, আমরা এখানে রাখতে পারি নাল রাখতে পারি। যদি ইউজার থাকে তাহলে দেখাবে, আর না থাকলে কিছু দেখাবে না, ঠিক আছে? তো এইটা আমরা করে দিলাম। অ্যান্ড আমরা এইটারে দেখাবো কিভাবে, আমরা এটারে দেখাবো, ধরেন এখানে আমরা একটা এই ডিপের ভিতরে আমরা একটা ডিপ তৈরি করি, একটা ডিপ তৈরি করি, আমরা এখানে ডিপ তৈরি করলাম, ঠিক আছে? এই ডিপের ভিতরে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ধরেন H3 দিয়ে হচ্ছে আমরা আমাদের যে ইউজার থাকবে, ইউজারের আমরা কি দেখাবো, ধরেন আমরা ইউজারের প্রথমে যে নাম কিন্তু না, ডিসপ্লে নেম, ঠিক আছে? তো ইউজারের আমরা ইউজার ডট, আচ্ছা এমন তো না, আমরা হচ্ছে এইভাবে করে বসাই দেবো, ইউজারের ভিতরে আমাদের ডিসপ্লে নেম দেখাবে। তারপরে ধরেন একটা প্যারাগ্রাফ দিয়ে আমরা হচ্ছে আবার দেখাতে পারি হচ্ছে ইউজারের ইমেলটা দেখাতে পারি, ইউজার ডট হচ্ছে ধরেন ইমেল, ইমেল কই আছে, এই যে ইমেল, ইমেলটারে এই জাস্ট ইমেল, হ্যাঁ ইমেলটারেও আমরা এখানে বসাই দিলাম, সেভ করলাম। এইবার আমরা যদি যাই তাহলে আমরা একটা ইরোর খাবো, দেখেন চলে আসছে যেটা বলতেছিলাম যে আমরা একটা ইরোর খাবো। ইরোটা কি? Unexpected application error, can not read property of null, মানে আমরা যে নাল দিছি ইউজার, এই ইউজারকে পাইতেছে না। কারণ কি? কারণ হচ্ছে আমি তো ফার্স্টে সাইন ইন করবো না, তাই না? আমি তো ফার্স্টে সাইন ইন করবো না, আমি আসবো, আসার পরে আমি সাইন ইন করবো, তারপরে হচ্ছে এটা দেখাবে। তো যেটা হইতেছে যে আমরা ইউজারকে কন্ডিশনালি এখানে বসাতে পারি, কন্ডিশনালি, ঠিক আছে? তাইলে আমরা এটারে যেটা করতে পারি, আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে যে আমরা এখানে অপশনাল চেইন দিয়ে দিতে পারি। এই যে এখানে ধরেন আমি অপশনাল চেইন যদি দিয়ে দিই, যদি ইউজার থাকে তাহলে আমার দেখাও, আর যদি ইউজার না থাকে তাহলে আমার দেখাও না, ঠিক আছে? এই অবস্থা। অপশনাল চেইন দিয়ে দিলাম, এইখানে হচ্ছে আমরা ডট কাইটা লাইছি, তো ডট দিয়ে দিলাম, ডট ইমেল সেট করলাম, অপশনাল চেইন দিয়ে দিলাম। এইবার যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, তাহলে আমরা যদি এবার এখানে সাইন ইন উইথ গুগলে ক্লিক করি, তাহলে আমাদের কি হইতেছে, আমরা যদি এটা ক্লোজ করলাম তাহলে কিছুই দেখা যাচ্ছে না। আসলে বেসিক্যালি অপশনাল চেঞ্জ হয়েছে, ঠিক আছে, আমাদের ডাটা আসতেছে, ডাটা আমরা পাইতেছি, কিন্তু কিছু শো করতেছে না। কেন শো করতেছে না? কারণ আমরা ইউজার তো সেটই করিনি। তাহলে ইউজার সেট করতে হবো, তো ইউজার সেট আমরা কই করবো? এই যে আমাদের এইখানে আমরা আচ্ছা আমরা এখানে তো ইউজার আমরা কারে সেট করছি, এই যে এই যেটা পাইতেছি এটার ভিতরে যে ইউজার আছে তারে পাইতেছি, ঠিক আছে? তো আমাদেরকে তো লাগবে তারে, এই যে এই ইউজারটারে লাগবে। তো আমরা যদি আগে কনসোল লক করে দেখি যে আসলে ইউজারে পাইতেছি কিনা, রেজাল্ট ডট হচ্ছে ইউজার, সেভ করলাম। এবার যদি ব্রাউজারে যাই, এবার সাইন ইন উইথ গুগল দেই, তাইলে আমরা এই যে ইউজারে পাই যেতেছি, ঠিক আছে? তাইলে যেহেতু আমরা ইউজার পাই গেছি, তাইলে এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের এইখানে কনসোল লগের এই পুরো সেম জিনিসটা আমরা সেট ইউজার হিসেবে বসাই দিতে পারি। সেট ইউজার হিসেবে আমরা জাস্ট এই যে রেজাল্ট যেটা পাইতেছি, রেজাল্ট ডট হচ্ছে কি আমাদের ইউজার, ইউজার না, রেজাল্ট ডট ইউজার, হ্যাঁ দিয়ে দিলাম। এইবার যদি আমরা সাইন ইন উইথ গুগল করি তাহলে আমরা ইনফরমেশন পাইতেছি, ঠিক আছে? আবার আমরা চাইলে অপশনাল চেলিং না দেওয়া হচ্ছে আমরা এটারে কন্ডিশনাল ভাবে করতে পারি। কন্ডিশনাল ভাবে কিভাবে? আমরা জাস্ট এটারে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এইখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এই যে ডাইনামিক্যালি এই যে ইউজার যদি থাকে তাহলে এটা দেখাবা। এই যে অপশনাল চেনিং আমরা বাদ দিয়ে দিই, অপশনাল চেনিং বাদ দিয়ে দিলাম, বাস। এই ইউজার যদি থাকে তাহলে হচ্ছে আমরা দেখাইবা, শেষ হয়ে গেল। এবার আমি যদি আমরা রিলোড করি, বাস আসলো। আসার পরে সাইন ইন উইথ গুগলে ক্লিক করি, তাইলে আমাদের পুরো ডিটেলসটা দেখা দিচ্ছে। আমরা চাইলে এই ইউজারের আমরা চাইলে ইমেজও দেখাতে পারি। ইমেজটা আছে কই? এই যে ফটো ইউআরএল, এই যে ফটো ইউআরএল, ফটো ইউআরএল লেখা আছে। আমরা চাইলে এখানে আমাদের এই যে এইখানে ইমেজটারও দেখাতে পারি, আইএমজি ইমেজ, এবং সোর্সের ভিতরে আমরা জাস্ট কি করব, ইউজার ডট হচ্ছে আমাদের ফটো ইউআরএল দেখাচ্ছিলাম। সেভ করলাম। এবার যদি রিলোড করি, সাইন ইন উইথ গুগলে যাই, এই যে সাইন ইন করছে, এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে? ছবি চলে আসছে, নাম আসছে, ইমেল আসছে, ছবি আসছে। এখন আমরা যেটা চাইতেছি সেটা হচ্ছে যে আমরা এটারে একটু সেন্টারে নিয়ে যাই, হ্যাঁ, এটা দেখার জন্য, সুন্দর করার জন্য। সেটা হচ্ছে আমরা ডিভের ভিতরে আমরা একটা ক্লাস নেম বসাই দিতে পারি। ক্লাস নেম বসাই দিলাম হচ্ছে ধরেন গ্রিড বসাই দিই, গ্রিড বসাই দিলাম। এরপর হচ্ছে গ্রিড কল তিনটা আছে তো তিনটাই দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা এটারে আইটেম সেন্টার করে দেই, মাঝখানে চলে আসবে, দেখি হ্যাঁ মোটামুটি ঠিকঠাক আছে। আর এই যে ডিসপ্লে নেম যেটা, এটা আমরা একটু বড় টড় করে দিই। এখানে একটা ক্লাস নেম বসাই দিলাম, টেক্সট কি দেওয়া যায়, টেক্সট দিলাম হচ্ছে 2XL, আর হচ্ছে ফন্ট দিলাম হচ্ছে বোল্ড, ব্যাস। হ্যাঁ মোটামুটি ঠিক আছে। ওকে, তো এই পর্যন্ত আমরা করতে পারছি। এবার সাইন ইন করছি, তারপরে আমরা গুগল অথে যাই। গুগল অথে যাই আমরা যদি একটু দেখি যে আমরা এই পর্যন্ত করলাম, এই যে ইম্পোর্ট গুগল অথ করছি আমরা, এটা পাইছি, ডাটা পাইছি। এরপরে এখানে আরো কি আছে, সাইন ইন রিডাইরেক্ট আছে, তারপরে এখানে কি আছে আরো কিছু আছে। এরপরে নিচে যদি যাই আমরা আরো কিছু আছে। এরপরে এখানে দেখেন Sign Out নামে একটা অপশন আছে। তার মানে আমরা চাইতেছি আমরা এমন কিছু করতে পারি যেটা হচ্ছে আমরা সাইন আউটও করতে পারি। যারা সাইন ইন করা আছে তাদেরকে আমরা Sign Out করে দিতে পারবো, আর যারা Sign Out আছে তাদেরকে সাইন ইনের অপশন দেবো, ঠিক আছে। তো Sign Out করে দিলে কি করছে দেখেন, এখানে ইম্পোর্ট করছে গেট অথ আর হচ্ছে Sign Out. তাহলে কি করছে, কনস্ট অথ নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছে, যেখানে গেট অথ নামে একটা কিছু বসাইছে। সো অলরেডি আমাদের অথ তো দেওয়াই আছে। আমরা যদি এখানে দেখি get auth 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 get auth get auth, এই যে অথ গেট অথ তো আসছে কনস্ট অথ থেকে। এরপরে হচ্ছে আমাদের অথ যেহেতু আছে, সো আমাদের এটা লেখা লাগলো না। আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ডাইরেক্ট Sign Out লেখা দেবো, কিন্তু এটা কই লিখবো, কথা হচ্ছে এটা লিখতে হলে আমাদের Sign Out নামে একটা বাটনও তো বানাইতে হবে, তাই না? সো আমরা এই যে এই বাটনটারই কপি করি, সেম এই বাটনটারে আবার কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে এখানে বসাইলাম। বসায় হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে সাইন ইন উইথ গুগল না, এখানে লিখবো হচ্ছে just sign out, SIN sign out, okay. And এখানে হ্যান্ডেল Sign Out নামে আমরা কিছু একটা বানাবো, Sign Out নামে কিছু একটা বানাবো। এন্ড এখানে ক্লাস নেম যা আছে তাই থাকলো, সমস্যা নাই। এইবার হচ্ছে আমরা এখানে একটা হ্যান্ডেল বানায় ফেলি, কনস্ট হ্যান্ডেল Sign Out. হ্যাঁ, এইখানে হচ্ছে আমরা কিছু একটা বসাবো, প্যারামিটার কিছু একটা নিব। এখান থেকে হচ্ছে ফাংশনটা হবে। এইখানে আমরা যেটা করবো, কি করছে ওরা, ওরা যেটা করছে আমরা একটু দেখি ওরা কি করছে। ওরা হচ্ছে কনস্ট Sign Out নামে একটা কিছু বসাইছে। তাহলে কি করছে, Sign Out, Sign Out দেখেন এই যে Sign Out আসবে কোথা থেকে, ফায়ারবেস অথ থেকে, ঠিক আছে। Sign Out আমরা নিয়ে আসলাম, এই যে Sign Out এখানে চলে আসছে সম্ভবত, এই যে Sign Out আসছে। এবার এইটার ভিতরে আমরা কারে কল করবো, অথকে কল করবো, AUTH অথ, ঠিক আছে। অথ অলরেডি আমাদের আছে, অথ এই যে অথ আমাদের অলরেডি কম্পোনেন্ট ফায়ারবেস ইনিশিয়ালাইজ, এই যে এখান থেকে আসছে আমাদের অথ, ঠিক আছে। সো অথকে আমরা নিয়ে আসলাম। এরপরে কি করছে, এরপরে ডট দেন করছে সম্ভবত, এই যে ডট দেন করছে। এরপরে তারা ডট দেন দেন করছে, দেনের ভিতরে তারা কিছু রাখছে, এই যে কিছু রাখে নাই, ঠিক আছে। আমরা চাইলে কিছু না রাখতে পারি, আমরা কিছু না রাখেই হচ্ছে চলে যেতে পারি সামনে। তো এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে আমরা এইখানে একটা ব্ল্যাঙ্ক বসাই দিতে পারি, দিলাম। এই যে ওরা ব্ল্যাঙ্ক রাখছে, এই যে ব্ল্যাঙ্ক রাখছে, ঠিক আছে, ব্ল্যাঙ্ক রাখছে। এরপরে হচ্ছে কি করছে, ডট ক্যাচ দিয়ে হচ্ছে ইরোর বসাই দিছে। তো সেম ভাবে ডট ক্যাচ আমরা চাইলে নিচে নিচে করতে পারতাম, এই যে এখানে যেমন করছি না ওইভাবে আমরা করতে পারতাম। যাই হোক, আমরা যেহেতু এক লাইনে লিখতেছি, সো ক্যাচ লিখছে, ক্যাচের ভিতরে ওই যে সেম ইরোর হবে, ইরোর পাবো আমরা। ইরোরটারে আমরা কি করবো, কনসোল লগ করে দিব, ইরোরটারে করে দিব কনসোল এলজি দিয়া কনসোল লগ করে দিব হচ্ছে আমরা ইরর, এই যে ইররটারে কনসোল লগ করে দিছি, শেষ, খেলা শেষ। এবার যদি এখানে আসি, আসার পরে আমরা সাইন আউটে ক্লিক করি, সাইন আউট হয়ে গেছে, কিন্তু আমাদের ডাটা কিন্তু দেখাইতেছে, ঠিক আছে, সাইন আউট হয়েছে। দেখেন এখানে কিছু আসে নাই। আচ্ছা আমরা এখানে কনসোল লক করে দিই, তাহলে আরো ভালো বুঝবো। তাহলে আমরা দেনের ভিতরে হয়তো বা আমরা ধরেন আমরা এখন একটা কিছু পাইতেছি, আমরা কি পাইতেছি, আমরা ধরেন রেজাল্ট পাইতেছি, এরপর এটার আমরা এইখানে কনসোল লক করে দিই। কনসোল লক করে দিলাম হচ্ছে আমাদের অবজেক্ট না, আমাদের এখানে যে রেজাল্টটা আসতেছে রেজাল্ট, এটারে আমরা পাইতেছি, ঠিক আছে, কনসোল লক করে দিচ্ছি রেজাল্ট। এবার যদি Sign Out করি তাহলে দেখেন এটা Sign Out হয়েছে, আনডিফাইন্ড দেখা দিচ্ছে, যাই হোক, তো এটা Sign Out হয়েছে, ঠিক আছে। এখন বেসিক্যালি আমাদের যেটা করতে হবে, Sign Out হয়েছে দেখেই তো এটা আনডিফাইন্ড লেখা হচ্ছে, ইরোর আসলে ইরোর আমরা একটা কিছু পাইতাম, যেহেতু আমরা ইরোর কোনো কিছু পাই নাই, Sign Out পাইছি, তাইলে আমাদের Sign Out হওয়ার পরে আমাদের ডাটা দেখাইতেছে কেন? কারণ হচ্ছে আমরা স্টেটে ক্লিয়ার করি নাই, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের স্টেটে এটা ক্লিয়ার করতে হবে। স্টেটে ক্লিয়ার কিভাবে করবো, আমরা আমাদের কোডে চলে যাই, কোডে আসার পরে হচ্ছে আমরা এই যে এখানে আমরা ওটার মতো করে করি, ডট দেন এখানে থাকলো আর হচ্ছে ডট ক্যাশ এটার পরে থাকলো, সেভ করলাম, আসলো। এবার হচ্ছে আমরা এই যে এখানে যেটা আছে এই যে কনসোল, এই কনসোলের এখানে আমরা জাস্ট কি করতে পারি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এইখানে কনসোল লগের ভিতরে আমরা যেটা করব, আমরা এখানে কনসোল লগ না দিয়ে আমরা হচ্ছে সেট ইউজার করে দিব, সেট ইউজার করে দিব হচ্ছে আবার কি নাল করে দিব, নাল, ঠিক আছে, সেট ইউজার নাল করে দিব। এবার যদি আমি সাইন আউটে ক্লিক করি তাহলে কিন্তু চলে গেছে। তার মানে আমি যখন সাইন ইন করতেছি, যখন আমি সাইন ইন করলাম তখন আমার ডাটা শো করছে, যখন আমি Sign Out করবো তখন আমার ডাটা আবার নাল হয়ে গেল। বাস এই জিনিসটাই। এখন আবার এইখানে দেখেন দুইটা বাটনই শো করতেছে, সাইন ইন Sign Out দুইটা বাটনই শো করতেছে। তো আমি চাইতেছি যখন সাইন ইন থাকবে তখন হচ্ছে আমাদের Sign Out বাটন দেখাবে, আর যখন Sign Out থাকবে তখন আমাদের শুধু সাইন ইন বাটন দেখাবে, মানে দুইটা বাটন দেখানোর তো কোনো দরকার নেই, তাই না? তো এইটারে আমরা আবার কি করতে পারি, এটা আমরা কন্ডিশনাল ফরম্যাটিং করে দিতে পারি। এই যে বাটনটা আছে বাটনটা আমরা কন্ডিশনাল ফরম্যাটিং করতে পারি। এই যে একটু করছি যে ইউজারকে সেমভাবে আমরা জাস্ট একটা অবজেক্টের মতো বানাইলাম, এখান থেকে বললাম যে ইউজার যদি থাকে, মানে যদি সাইন ইন অবস্থায় থাকে তাহলে আমরা কি করবো, প্রথমে Sign Out করাবো, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, এই যে সাইন আউটরে আমি বসাই দিতে পারি, ইউজার যদি থাকে তাহলে আমরা এই সাইন আউটরে কন্ট্রোল এক্স দিয়া কাট করলাম, এইখানে বসাই দিলাম, ঠিক আছে। এইটা নিচে রাখি, নিচে রাখলাম, যদি থাকে তাহলে এইটা, আর যদি না থাকে তাহলে কি হবো, তাইলে হচ্ছে আমাদের সাইন ইন করাই, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এইখানে এটারে বসাই দিলাম, সেভ করলাম, বাস শেষ। এবার যদি এখানে যাই দেখেন sign in with Google option আসছে, সাইন ইন উইথ গুগলে ক্লিক করি তাইলে আমাদের সাইন ইন হয়ে গেছে। এবার দেখেন Sign Out অপশন দেখাইতেছে, সো সাইন আউটে ক্লিক করলে আবার সাইন ইন উইথ গুগল আসতেছে। তার মানে I think বুঝতে পারছেন যে কিভাবে সহজে আমরা এই জিনিসটা করতে পারি, ইন্টিগ্রেট করতে পারি। আমরা ফায়ারবেসের আরো মজার মজার জিনিস শিখবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে, প্র্যাকটিস করতে থাকেন। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।